তাআলা আনহু অন্য বিবাহ করেন, আল্লাহর নবী বেজার হয়ে যায়। নবী খুশ করা লাগবে না, নবী খুশ করা লাগবে। বিবাহ করলে আল্লাহর নবী বেজার হয়ে যায়। তাফসীরে রুহুল বায়ান আল্লামা ইসমাঈল হকি বসরি আফুজি রহমাতুল্লাহ আলাইহি আয়াতের তাফসীর আছে। এর কারণে যতদিন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা জীবিত ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দ্বিতীয় বিবাহ করছেন না। কোরআন শরীফে কইছে করো, মানছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফের আয়াত আছে, যদি আল্লাহর রাসূলে যদি এর বিপক্ষে কোন রায় দেয় আল্লাহ মানবা না, মানি যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে বাইরে একটা জায়গা তশরিফ নিছে। যাওয়ার পরে সাহাবায়ে কেরাম হল সঙ্গে নাই। এমন এক সময়, ওই সময় একজন ব্যক্তি এসে, এগুলো ইহুদি, আইয়া উট এগুলো লইয়া আইসা, আইয়া কইছে আল্লাহর রাসূল রে, আপনি আমার উট ওগুলো লইয়া নেক, আমার এক পয়সা নেই। রাসূলুল্লাহ ঘুমাইছে, আমার দরকার না। বাজারও হামাইছো মেসা মাছ আটি মেসা মাছ আমার এক পয়সা নাই, আমার ভাব না মেসা কইছে আমার দরকার না। রাসূলুল্লাহ ফরমাইলা আমার দরকার নাই। এ কইল দেখো কি এখন দিবার কাম নাই, যখন আপনি মদিনা শরীফ যাইবার সুবিধা হইব তখন দিবা, এখন না লইয়া ভালো যায়। নিয়ম হইল শরীয়তে কইছে ওটার দাম মূল্য ঠিক করিয়া আপনি আনতা। তো মূল্য ঠিক হইছে হজবানার দশ দিরহম আল্লাহ রসুলের লইয়া দিয়েছে। মদিনা শরীফ আওয়ার পরে আল্লাহ রসুল মদিনার মসজিদও তখন এই ব্যক্তি আইয়া কইছে আমার যে উট আপনি আনলা, আমার উটর পয়সা দেখো। রসুল্লাহ তার দশ দিরহম দিলা, দেওয়ার মধ্যে হয় বাকি দশ খান। রসুল্লাহ ফরমাইন আমি আনছি দশ দিরহম দি, হে হয় না বিশ দিরহম। অসংখ্য সাহাবাই কেরাম হল সামনে, যে সাহাবীরা আল্লাহ নবীর জন্য জান দিতে, জান মা বাবা কোরবানি দিতে বাধ্য, কোন সাহাবাই কেরাম হলে কোনো মাত মাতুই নাই। ইহুদি ব্যক্তি আল্লাহ নবীর লগে ঝগড়া করে, আল্লাহ নবী ফরমাইন দশ, হে হয় বিশ, কেউ মাতুই না। ইতিমধ্যে একজন সাহাবী মদিনার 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 মসজিদে ঢুকছেন, যার নাম হইল খুজাইমাতুল আনসারী, তার বাবার নাম হইল সাবিত খুজাইমাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মসজিদ হইয়া ঢুকছেন, ঢুকার পরে শুনছেন আল্লাহর রসুলে ফরমাইছে, হে ইহুদি ব্যক্তি জানি না, আমি তোর কাছ থেকে এটা দশ দিরহম দি লইয়া আনছি। খুজাইমাতুল আনসারী দাঁড়িয়া কয়, ইহুদি ব্যক্তি জানি না, আমি সাক্ষী দিয়া তুই দশ দিরহম আল্লাহর নবীর কাছে বেচছ। ওইটার সময় দশ টাকা লইয়া বাড়ি। বাকি সারা সাহাবাই কেরাম হলে ফরমায়, হে খুজাইমাতুল আনসারী, এই ব্যক্তি দীর্ঘ সময় থেকে আল্লাহর নবীর লগে ঝগড়া করে, আমরা মাততাম পারিয়েন না, কারণ সাক্ষী ওই।
হইলে স্বয়ং স্থান জায়গা যেখানে হইছে উপস্থিত থাকতে হবে। আমরা কেউ ছিলাম না যখন বিক্রয় হয়েছে, আল্লাহ নবী লইছে, হে বেশিছে, আমরা কেউ সামনে আসলাম না, সাক্ষী দিতাম পারিয়ান না, তুমিও সামনে আসলে না, সাক্ষী দিলাই দিলা। খুজাইমাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দেন, হে সাহাবীরা জানি রাখো, আল্লাহর নবী ফরমাইছেন হোনার বাদে আর জায়গা যাওয়া লাগে না, সাক্ষী দেওয়া যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, হে সাহাবীরা জানি রাখো, আমার খুজাইমাতুল আনসারীর এক সাক্ষী দুই সাক্ষীর সমান।
সুবহানাল্লাহ।
ওয়াশহিদু যাওয়া আদলিন মিনকুম, কোরআন শরীফ আয়াত। আফতাবউদ্দিন সাহেব লাস্টের ঝগড়া মিটাই দেওয়া, সাক্ষী আনা লাগবে না, আমি দেখছি ওটা করছো পারবানি, সাক্ষী লাগবো। সাক্ষী কজন? একজনে কামাই করি, কজন? দুইজন লাগবো। সাক্ষী কজন? দুইজন। সাক্ষী কজন? দুইজন। বিবাহ হয়ে গেছে, সাক্ষী লাগবো কজন? দুইজন। শাহী শাহিদাইনি দুইজন লাগে। আল্লাহ নবী ফরমাইন, খুজাইমাতুল আনসারীর এক সাক্ষী দুই সাক্ষীর সমান। কোরআন শরীফে কইছে দুই, আর আল্লাহ নবী এই সাহাবীর নাম ধরিয়া কইছেন দুই সাক্ষীর সমান এক সাক্ষী। যতদিন জমিনে আসলা ততদিন এক সাক্ষী দিলে দুই সাক্ষীর সমান হইছে। আল্লাহ নবীর মায়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী তার মাথার সামনের এক গুচ্ছ চুল যাইতে যাইতে কমরের নিচে গেছে। আল্লাহ রাসূল জমিন থেকে বিদায় লইছে। সেও হইলে কাটনি না, শরীয়ত যাইতেছে কোন কলেজ লম্বা তলে যাইতো, বাদ দিয়া তুই কমর হইলে কাটন না, শরীয়ত যাইতেছে। লম্বা চুল হইলে তো মানুষ হইল না, আর বেটির তোর মাথার জট বাদ দিলেও বেটি ফিট হইছে। আপনারা হইেন না গো, এই যে আবার শিরোনি আত লইয়া হাহইরা তলইয়া চুল আশ্র আসিলে তো জট বাদ। আর আশ্রিতের সময় কইলা ডাইন সাইড, আয়েশা রাদিয়াল্লাহু আনহা ফরমাই, খানায় ফরমাই রাসূলুল্লাহ প্রথমে ডান সাইড আছে। তো সাহাবায়ে কেরাম হলে ফরমাই, হে হুযাই, হে এর নাম আসলো আবু মাহজুরা, তোমার চুল হোসেন কাটো না, কাটিলাম না, শরীয়তে মানেনি, ফতোয়া আছে না, শরীয়তে মানে না। ওই যে গর্দনার অনুযায়ী হাত দিয়ে গেছেন তোরা উচ্চ জায়গা অতখান পর্যন্ত এর নিচে গেলেও কাটো হইত, যাইতে যাইতে কমরের নিচে কাটইন না। সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, খলিফার সামনে নেব হইল মদিনার মসজিদ যাওয়ার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ফরমাইন, হে আবু মাহজুরা, তোমার মাথার যে চুল দেখছেন না, সেই চুলটা শরীয়ত সম্মত নয়, শরীয়তে মানে না, তোমার চুল দেখছেন কাটিলাও।
আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, হে খলিফা, যতটা হইবে সারা মানিয়া নিব, চুল ইকছেন কাটিতাম না। বলে কেনে? বলে আমি চুল লইয়া গিয়া কবর ঢুকিব। আরে চুল লইয়া কবর ঢুকিতে যখন ফরিস্তা হলে কবর আপনারা রাখিয়াইবা, আমার রাখার পরে ফরিস্তা আমার ভিতরে রূহ ঢুকাইয়া বইবা। ওয়ানির পরে যখন আমার সওয়াল করবা, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুক, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে, ওয়া মা হাযার রাজুলু কে, তখন আমি চুল হোসেন সামনে ধরিয়া বইম। হে আবু মাহজুরা, তোমার মা দিটা বোঝা মুজুবি মাত, হ্যাঁ এই চুল আমি এখানে কাটতাম না, জানি রাখো। আজান যখন নাজিল হইছে, আরম্ভ হইছে, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরত আবু মাহজুরার সামনে বসে আজান শিখাইছরা, তুমি কও আল্লাহু আকবার, আল্লাহু আকবার কইছো, ও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তে আস্তে আমি সাক্ষী দিয়া এই শব্দটা বললাম, বাহির করিয়া বাহির করিয়া এই নেও চুল আর নখ, চুল মাথার চুল, নখ হাতের নখ, ওয়াদাতি ফামি ওয়া আইনি ওয়া মাওয়াদিআস সুজুদ, আমি মরার পরে আমার যখন গোসল দেবাইয়া কাফন কাফন ভরাইবা, কাফন লাগাইবা, আমার মুখো আমার চকু তার আমার সজিদার জায়গা তো চুল আর নৌকো বলে রাখিও, তিনবার করিও। হে আমিরে মুআবিয়া, কোন কারণে? বলে জানি রাখো, ইসুল খার চুল জানো নি না, ইসু নখ খার নখ জানো নি? বলে না। দেশে চুল আর নখ হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল আর নখ। পীর সাহেব চুল গরু রাখতেন না নখ রাখতেন, খামাইব নি না। এমন নবীর উম্মত আমরা কি পরিমাণ ইজ্জত দিছেন সাহাবায়ে কেরাম হলে, একটা চুল আল্লাহর হাবিবর মাটিত পড়তে দিছেন না, বড় রাখছেন না। তোমার পীর সাহেব হাত দিবাই নি আপনার সামনে, আমি দিতাম না, আপনারা দিতে দিতে দিবাই নি। আল্লাহর হাবিবে থুক ফলাইছে সাহাবায়ে কেরাম হলে হাত লইয়া মুখ সিনাত মুছিলায়। আল্লাহর হাবিবে যখন ওযু ফরমায়, এক ফোঁটা পানি মাটি পড়তে দিন না, সারা পানি সাহাবায়ে কেরাম হলে হাত লইয়া সিনা তার মুখ লাগায়, পড়তে দিছেন নি? তো আল্লাহর নবীরে ডাকতা কিনা? ও আয়াতর তাফসীর তাফসীরে জালালাইন হাসিয়া বার করলে ভাইবা, আল্লাহ রাসূলরে ডাকতে সময় ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহ শিখাইয়া দিলেই এই আয়াতর তাফসীরও আমরা নবীরে ডাকতে সাওয়াউন কানা মিনাল গাইবি আবিল হুজুর, চাহে রাসূলুল্লাহর ধারতা হো চাহে রাসূলুল্লাহর দূরতা হো, হাযা ফি হায়াতিহি ওয়া কাযালিকা বা'দা ওয়াফাতিহি। এই ডাকিটা কোন সময় ডাকিবা? যতদিন আল্লাহর রাসূল জমিন তশরিফ রাখছেন ততদিন।
জমিন থেকে যাওয়ার পরেও কোনো জাত পরিবর্তন, কোন জাত বদলা বদলি নাই, যেভাবে আছে সেভাবে আইজও বিশ্বের যে কোনো জায়গা থেকে আল্লাহর নবীরে যখন ডাক দিব, ডাক দিতে কিলা হইম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। আমি আল্লাহর সামনে হায়াত পড়েছি, সামান্য দিকে হইয়া আমি বিদায় লই। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতের তাফসীর তাফসীরে দুররে মনসুর ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, দাম বেশ নাই, ছয় হাজার সাতশো টাকা, লেবানন থেকে আনছি, দরিদ্র পাওয়া গেছে।
আনো।
ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পৃথিবীর একটা সাপ আছে যারে আমরা অজগর বলি। অজগর সাপ যেটা এটায় সরিয়া খাইতে পারে না, বইয়া খায়। ও হবাই এখন যার কি হনকে ধরে লিব, এটা সম্ভব নাই। এ তাকে কোন জায়গায় জঙ্গল, যখন তার খাওয়ার প্রয়োজন হয় তখন মুখ খুলিয়া শ্বাস ভিতরে দিয়ে টান দেয়, আশপাশ যা আছে সারা ভিতরে হচ্ছে, বইয়া বইয়া খাইয়া পেট বড় বানায়। তখন এই এলাকার এই এরিয়ার যত জীবজন্তু আছেন সারাই আল্লাহর কাছে দরখাস্ত দিন, আয় আল্লাহ, এমন এক জালিম আমরা ইকানো আইতে আপনার বংশ শেষ করিলা, এই জালিম থেকে আপনি আমরা রক্ষা,
এখন সাত দিয়ে হুম।
নুরুদা
তুমি যেটাই নেবা না।
বাদে দিবা, বাদে গুছা উঠি দিবা।
তখন আল্লাহ আহকামুল হাকিমিনে তার ফরিস্তা হল পাঠাই যাও, ফরিস্তা হল তুমি কেন তুলিয়া নয় হাত দি তুলি দিবা, আইয়া দিবা কুড়ুলা বাতাস, বাতাস দিতে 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 যখন তারে উপরে তুলিলা, ফের তো বড় হয়ে দিছে। তোলার পরে আল্লাহর কাছে জানাইলা, আল্লাহ এগুলো জায়গা থেকে উঠাই লিয়েছে, খানো ফালাইতা, এগুলো নিয়া তোমরা দরিয়া ফালাও। তখন ফরিস্তা হলে নিয়া ওগুলো দরিয়া ফালায়, দরিয়া ফালানির ঘরেও মুখ বুড়ে না, বইয়া খাইয়া তার অভ্যাস। আর মানুষের মধ্যে কিছু মানুষ বাহিরে ভিতরে যারা বইয়া খায়, গিয়ে যে বইয়া খাইল তার আগের আঞ্জাম, তার নতিজা, তার ফলাফল, তার রেজাল্ট কিতা হয়। পানি নিয়া যখন ফালাইলা, ফালানির পরেও যখন তার খাওয়ার দরকার হয়, মুখ আ করিয়া পিঠে দিয়ে এমনি টান দে, পানির নিচে যত জীবজন্তু সারা তার পেটের ভিতরে হামাই খাইয়া পেট খালি বইয়া খার, বইয়া খাইয়া পেট বড় করে।
চ্যানেলটা আনছি না আমি, চ্যানেলও নাই, নিউজ চ্যানেলও করিয়া বুঝতা না।
কয়েকদিন পরে আবার এই জায়গার পানির নিচে যত জীব হল আছে সারাই আল্লাহর কাছে দরখাস্ত দেয়, আল্লাহ এমন জালিম হইতে কি আমরা রিকান হয়েছে, আমরা রেখাইয়া শেষ করি না, আল্লাহ জালিম থেকে তুমি আমরা রে রক্ষা করো। তখন আল্লাহ আহকামুল হাকিমিনে ফরিস্তা পাঠাই অন্য ঘূর্ণিঝড় দেওয়ায়, সাইক্লোন দিতে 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 তুলিলা, তোলার পরে এখন তেনা রক্ষা পাইলে আল্লাহ খানো বানাইতাম যেখানে জিলকারনাইন রহমতুল্লাহ আলাইহি ইয়াজুজ মাজুজ রে বন্দি করে রাখলা হননিয়া ভালা।